হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গ্রামীণ পরিবেশে মনোমুগ্ধকর পার্ক থেকে সবাইকে জানাই স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকে আমি আছি বগুড়া দুপচাঁচিয়া উপজেলার আমশট্ট গ্রামে, আর এই পার্কের নাম নয়ন হেরিটেজ পার্ক। তো পার্কটা আমি প্রথমে প্রবেশ করলাম, করার পরে পার্কের পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগতেছে এবং আজকের এই ভিডিও জুড়ে দেখব পুরো পার্কের পরিবেশ এবং পার্কে কি আছে এবং পার্কে কি আসা যাবে। তো এই সকল বিষয় নিয়ে কিন্তু এই আজকে ভিডিওটা সাজিয়েছি এবং শেষ পর্যন্ত দেখবেন পার্কে কিভাবে আসবেন এটা কিন্তু আমি ভিডিওতে বলে দেবো। এখন আছি পার্কের একদম পিছন সাইডে। তো পিছনে কিন্তু সবচেয়ে ভালো, কারণ একটা পুকুর আছে, তিনটা দোলনা আছে, বাচ্চাদের রাইড আছে, সব মিলিয়ে অনেক ভালো। বিশেষ করে যারা বাচ্চা নিয়ে আসবেন, আসবেন একদম এই পার্কের পিছন সাইডে, এখানে বেশ রাইডগুলো আছে। আর সবচেয়ে বেশি ভালো লাগতেছে পুরো পার্কটা ঘুরলাম, দেখলাম এখানে কোনো চিপাচাপা নেই, কোনো অশ্লীলতা নেই। তো যদি এই পরিবেশ ধরে রাখতে পারে তাহলে আমি সাধুবাদ জানাবো এই নয়ন ভাইকে, যিনি হচ্ছে এই পার্কের হচ্ছে অনার। তো চেষ্টা করবেন আর ভালো করে নোটিশ দেবেন যেন পার্কে কোনো প্রকার অশ্লীলতা না হয়, কারণ আমাদের বগুড়া শহরের পার্কগুলোতে এমন অবস্থা, আমরা যে ফ্যামিলি নিয়ে যাব, বাচ্চা কাচ্চা নিয়ে যাব, সেই পরিবেশটা নেই। আর প্রত্যেকটা পার্কের একদম অশ্লীল অবস্থা। তো যেহেতু বগুড়া শহর থেকে অনেক ভিতরে, তো আশা করি গ্রামীণ পরিবেশের তার পরিবেশটা ধরে রাখবে। আর এটা মূলত হচ্ছে একটা ডাক বাংলো, বাংলার ভিতরে আর কি এটা পার্ক করা হয়েছে। পার্কটা ঘুরলাম, আলহামদুলিল্লাহ পার্কটা আমার কাছে ভালো লেগেছে। আর যদি বলি পার্কে কি আছে, পার্কে উল্লেখযোগ্য হচ্ছে বাচ্চাদের জন্য রাইড আছে, পাশে একটা ছোট্ট মঞ্চ আছে, যে মঞ্চে আপনারা ছোট্ট পরিবেশ করে আপনার বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো আয়োজন করতে পারবেন। আর দেখার মতো এই সবুজ প্রকৃতি, পুরো পার্কে কিন্তু একদম সবুজের আচ্ছন্ন। মূলত এই পার্কটা একটা বাংলো, এটা আগে বাংলো ছিল। তো মানুষের স্বতঃস্ফূর্ত আর কি এই মানে আকর্ষণ বা টান দেখে কিন্তু এটা আর কি পার্ক হিসেবে রূপান্তর করা হয়েছে। আর নামমাত্র এটার প্রবেশ মূল্য বিশ টাকা। তো বিশ টাকার বিনিময়ে আপনারা এরকম মনোমুগ্ধকর পরিবেশে আপনারা সময় কাটাতে পারবেন। আর এটা কিন্তু একদম যে বড় পরিসরে তা না, এটা কিন্তু ছোট পরিসর। অনেকে ভাববেন যে বিশাল পার্ক, তেমন কিছু না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আবারও বলি যে অশ্লীল মুক্ত একটা পার্ক এটা গ্রামীণ পরিবেশে। আশা করি আবারও মেসেজ করি আমি যারা কর্তৃপক্ষ আছেন, যেন এই পার্কের অশ্লীলতা বজায় থাকে, যেন কোনো অশ্লীলতার কোনো ঠাঁই না থাকে। তো আমি কখনো অশ্লীলতাকে সাপোর্ট করি না এবং অশ্লীলতাকে প্রমোট করি না। তো ভাইয়ার পরিচয়টা কি?
আমার নাম হচ্ছে হামিদুল ইসলাম।
এই পার্কে আপনি কি দায়িত্বে আছেন?
আমি পার্কে গেটে বা
গ্যারেজ।
হ্যাঁ, গ্যারেজ গ্যারেজে থাকে।
আচ্ছা, এই পার্ক কিভাবে আসবে?
এই পার্কে আসলে মনে করেন আপনি সর্বপ্রথম সারপুকুর আসা লাগবে। সারপুকুর থেকে যে কোনো অটোরিকশা করলে দশ টাকা ভাড়া দিয়ে এই নয়ন হেরিটেজ পার্কে নিয়ে আসতে পারবে।
অর্থাৎ এটা লোকেশনটা হচ্ছে বগুড়া দুপচাঁচিয়া উপজেলার আমশট্ট গ্রাম। অর্থাৎ যে সারপুকুর যে বন্দরটা আছে, বন্দর থেকে যে কাউকে বলবেন আমশট্ট গ্রামে নয়ন নয়ন হেরিটেজ পার্কে যাব, ওখান থেকে মাত্র দশ টাকায় রিক্সা বা অটো রিক্সা করে আপনারা এখানে আসতে পারবেন। সর্বশেষ বলি, যারা আসবেন আশা করি পার্কের যে পরিবেশটা বজায় রাখবেন। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমার কাছে পার্ক অনেক ভালো লাগতেছে। দিনের একটা পরিবেশ, রাতে একটা পরিবেশ। রাতের বেলা কিন্তু এই লাইটগুলো আমার কাছে অসম্ভব ভালো লাগতেছে। আমার পিছনে সামনে চারপাশে কিন্তু লাইট। আমি বিকেলে আসি, দেন এই লাইটটা উপভোগ করার জন্য এখানে অপেক্ষা করি। তো ভালো থাকবেন, আর আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে পার্কের সৌন্দর্যটা আপনারা উপভোগ করবেন এবং ভিডিওটা যারা আছেন তারা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।